প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে রিহ্যাব সেন্টার। রিহ্যাব সেন্টার হবে। রিহ্যাব সেন্টারটা পড়ছে আপনার মেম্বার বাড়ি থেকে পূর্ব পাশে ইজ্জতপুর বাজার, ইজ্জতপুর বাজারের সাথে রিহ্যাব সেন্টার। রিহ্যাব সেন্টার হলো যারা মাদকাসক্ত, তাদের চিকিৎসা দেওয়া হবে। যারা মাদক সেবন করে তাদের চিকিৎসা কেন্দ্র। রিহ্যাব সেন্টারে আমরা ইট ভাঙতাছি। এই যে দেখেন, রিহ্যাব সেন্টারে ইট ভাঙানো হচ্ছে। আগে ভাঙানো হচ্ছে ওই যে ওই পাশে 1 লাখ ইট, আর এখন ভাঙানো হচ্ছে আরো 1 লাখ। তবে আজকে এই যে ইট ভাঙানো হলেই শেষ ইনশাল্লাহ, একটা ভাঙানো শেষ হবে। যারা মাদকাসক্ত, মাদক সেবন করে তাদের চিকিৎসা করা হবে এখানে, রিহ্যাব সেন্টার। এটা হচ্ছে ইজ্জতপুর, ভবানীপুর, গাজীপুর।
বিশাল বড় একটি এরিয়া নিয়ে। ও যে সামনে আরো ঢালাই চলতেছে আরেকটা বিল্ডিং এর, এই যেখানে ঢালাই চলতেছে। আর ওই এই একটা, আবার ওইটার পাশে আরেকটা আছে, এই একটা, আবার ওই পাশে আরেকটা আছে, আবার এটা একটা। ওই পাশে আরেকটা। মোটামুটি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা বিল্ডিং অলরেডি কাজ চলতেছে রিহ্যাব সেন্টারের। যারা মাদকাসক্ত তারা এখানে দিতে পারবেন চিকিৎসার জন্য, যারা মাদক সেবন করে। এখানে একটা ছোট্ট পুকুরের মতো আছে, বৃষ্টির পানি জমছে, জমার কারণে এখানে কাজ বন্ধ। এখানে আরেকটা বিল্ডিং হবে, ওই পাশে একটা বিল্ডিং আছে। ওই পর্যন্ত এরিয়া নিয়ে, আর এই পাশে হয়েছে, ওই পাশে এরিয়া।